এগারো জন মৃত্যুর পরেও কেন সিএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে থানায় অভিযোগ হলো না? জিতেন্দ্র তিওয়ারির বস্ত্র বিতরণে পদপিষ্ট হয়ে তিনজন মারা যাওয়ায় তার জেল হয়েছিল। এদিকে সিএসসির গাফিলতির জন্য এগারো জন মারা গেল, ওদিকে কোনো অভিযোগই হলো না।
জিতেন্দ্র তিওয়ারি কাপড় বাঁটছিলেন, ওখানে বেটে চলে গেছিলেন। তারপরে মানুষের মধ্যে একটু হইচই ভগদড় হওয়ার জন্যে একটা দুটো লোক মারা গেছিল, ওনার নামে এফআইআর হলো। আজকে মমতা ব্যানার্জি সরাসরি বলছেন
সিএসসি কর্তা
কি সিএসসি এর দায়ী আছে, অথচ সিএসসি বলছে কি আমরা দায়ী নাই, এটা পৌরসভা মানে kolkata কর্পোরেশনে দায়ী, যতগুলো স্ট্রিট লাইট হবে সব সব kolkata কর্পোরেশনে আন্ডারে পড়ে।
সঞ্জীব গোয়েঙ্কা।
সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যৌথ ব্যবসা আছে। নোটবন্দির সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ষোলোশো কোটি টাকা চেঞ্জ করিয়েছিল। গতকালের বৃষ্টিতে বিদ্যুৎপৃষ্ট হয়ে এগারো জনের মৃত্যুর ঘটনায় অর্জুন সিং এক হাতে নিলেন সঞ্জীব গোয়েঙ্কাকে।
অসনে ও তো পার্টনার আছে সঞ্জীব গোয়েঙ্কা মমতা ব্যানার্জি, তো পার্টনারশিপে ব্যবসা আছে।
কিসের ব্যবসা?
এই সিএসসির যে ব্যবসা, এখান তো পার্টনারশিপ আছে। আপনি দেখবেন ঠিক দু মাসের পরে সব চার্জ বেড়ে যাবে। দু হাজার ষোলো ডেমোনেটাইজেশন হয়েছিল না, দু ডেমোনেটাইজেশনের সময় প্রায় ষোলোশো কোটি টাকা মমতা ব্যানার্জি ক্যাশ টাকা, এই পার্টির ক্যাশ টাকা ও চেঞ্জ করিয়েছিল নিজের কোম্পানি থেকে,
কার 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 কোম্পানি থেকে?
সিএসসি থেকে। এর ওই যে ডিমনিটাইজেশনের সময় যে টাকাগুলো যে ঘুরান, নতুন টাকা পাওয়া নোটবন্দির সময়, সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল সিএসসি থেকে, সঞ্জীব গোয়েঙ্কা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল।
কি টাকা চেঞ্জ যদি খুলে বলুন। নোটবন্দি। কোথায় চেঞ্জ?
এটা নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তদন্ত চলছে।
তবে দিলীপ ঘোষের মন্তব্যের প্রশ্নের উত্তর দিতে নারাজ অর্জুন সিং। তিনি বলেন, উনি যে তথ্য দিয়েছেন এগারো জনের মৃত্যুর ঘটনায় তার উত্তর দেবে দল। দিলীপ ঘোষের মতো আমি উত্তর দিতে পারবো না।
দিলীপ ঘোষের কথা ব্যাপারে আমাকে পার্টি বারণ করেছে, উনার কথা উনি বলছেন, উনার জবাব পার্টি উনাকে দিয়ে দিয়েছে, আমার বলার কিছু নেই। উনি তো তথ্য দেখাচ্ছেন কি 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 কীভাবে দুর্ঘটনা ঘটেছে আর কীভাবে এই এই ঘটনাগুলো ঘটেছে। উনার তথ্যর সঙ্গে আমি ওনাকে হাত জোড় করছি, উনার কথা আমার পার্টি বুঝুক, পার্টির কথা উনি বুঝুক, আমি ওর মধ্যে নেই। কেন আমাদের পার্টি বলে আমি যে কথাটা আছে, আমি মমতা ব্যানার্জি দালালও না, আমি মমতা ব্যানার্জি দালালিও করব না। মমতা ব্যানার্জি যা করছেন বাংলার মানুষ দেখছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো, মমতা ব্যানার্জির সঠিক বিরুদ্ধে যে উনি মিথ্যা কথা বলছেন তার তার এগেনস্টে আমাকে সঠিক তথ্য দিয়ে আমি বলছি।
Bureau report, Bengal Journals.